নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আমরা কচুরমুখী দিয়ে ভাঙান মাছ দিয়ে রান্না করব। খুব সহজ এবং ইজি একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। কচুরমুখিগুলো সব কাটা হয়ে গেছে। এবার কড়াইটা খুব ভালো করে সরিষার তেল দিয়ে দেবো। তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু মাছ লাগার ভয় থাকবে। আর এদিকে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। এবার একে একে সব মাছগুলো ভেজে নেব। তবে ভাঙন মাছ বা ভাঙান মাছ যে যেটাই বলেন, মাছটা কিন্তু খুব বেশি ভাজা করা যাবে না, হালকা করে ভাজা করে নিতে হবে। বেশি কড়া ভাজা করলে মাছটা খেতে ভালো লাগে না। হালকা ভাজা করে রান্না করবেন, মাছটা কিন্তু ততটাই টেস্ট লাগবে। সব মাছ একসঙ্গে দিইনি, অল্প অল্প করে মাছগুলো ভাজা করে নেব। যেহেতু হালকা ভাজা করব, মাছগুলো ভেঙে যাওয়ার কিন্তু ভয় আছে, এজন্য অল্প অল্প করে দিয়ে মাছগুলো ভাজা করে নেব। বাকি যে মাছগুলো ছিল সব দিয়ে ভাজা করে নেব। মাছগুলো ভাজা করা হয়ে গেছে। আর ওই মাছ ভাজার তেলেই কিন্তু রান্না করব, এক্সট্রা তেল দেব না। তেলের ভেতরে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। তেজপাতা আর জিরেটা ভালো করে ফোড়ন হয়ে গেলে এর ভেতরে কচুরমুখী বা গাটি কচু যে যেটাই বলেন ভাজা করে নেব হালকা করে। কচুটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভাজা করে নেব। এর ভেতরে নুন হলুদও দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এবার দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। কচুটা ভালো করে ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা করে নিলে কিন্তু খেতে ততটাই টেস্ট লাগবে। দেখুন বন্ধুরা, কচু কিন্তু ভাজা করা হয়ে গেছে। কচু বা কচুরমুখী, গাটি কচু যে যেটাই বলেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে কিন্তু কচুটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়ে তারপরে এর ভেতরে মাছটা দেব। তরকারিটা খুব ভালো করে ফুটিয়ে কচুটাকে সেদ্ধ করে নিয়ে তারপর মাছটা দিতে হবে। আর এর একটা স্পেশাল মশলা আছে, যেটা আপনারা মানে পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। লঙ্কাটা এখনও দিতে পারেন, মাছের সঙ্গেও দিতে পারেন, তবে আমি এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। আর তরকারি কিন্তু প্রায় ফিফটি পারসেন্ট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তবে এইট্টি পারসেন্ট কচুটা সেদ্ধ করব, তারপরে মাছগুলো দেব। এর আগে কিন্তু মাছগুলো দেব না, তরকারিটা আরও ভালো করে ফুটিয়ে নিতে হবে, ভালো করে জাল করে নিয়ে ঝোলটা আরও কমে যাবে। এবার ঢেকে রান্না করব, তাতেই কিন্তু কচুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ বাদে আপনাদের দেখিয়ে দিই, কচুটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তরকারির কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আরও একটু সেদ্ধ হবে, এখনও বাকি আছে। এখনও মাছটা দিতে পারেন, তবে আমি এখনই দেব না। আমি এইট্টি পারসেন্ট বলেছি সেদ্ধ করব, তারপরে দেব।
একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো, তাহলে কিন্তু ঝোলটাও ঘন হয়ে যাবে আর খেতেও টেস্ট লাগবে। যেহেতু কচুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এই জন্য ঘেটে দিলাম একটু। এবার দেখেই বুঝতে পারছেন কচুরমুখির কালার কিন্তু, তরকারি কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তরকারি কিন্তু এইট্টি পারসেন্ট হয়ে গেছে, কচু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার মা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছ মানে ভাঙন মাছ ছাড়াও কিন্তু অন্য যে কোনো মাছ দিয়েও আপনারা করতে পারেন, ভেটকি মাছ, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, যে কোনো মাছ দিয়ে কচুরমুখী এভাবে রান্না করতে পারেন। এবার ঢেকে দশ মিনিট মতো মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিলেই কিন্তু রেডি কচুরমুখী দিয়ে ভাঙন মাছের রেসিপি। তাহলে বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর স্পেশাল যে মশলাটার কথা বলেছি এখনও কিন্তু আপনাদের দেখাইনি, একদম লাস্টে তরকারি নামিয়ে তারপরে স্পেশাল মশলাটা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা ততক্ষণ কিন্তু দেখতে থাকুন, স্কিপ করবেন না। তরকারিটা একদম রেডি হয়ে গেছে।
মানে নিয়ে তো আসে নিয়ে তো আসে, তারা তাতেও একটু টেনশন হচ্ছে।
এবার তরকারিটাকে নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো, তা নাহলে কিন্তু কচুতে ঝোল অনেকটাই টেনে নেয়। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার তরকারিটা নামিয়ে নেব।
আর একজন তাই।
এবার আপনাদের সেই স্পেশাল মশলাটা দেখাবো। একটা বাটি বা কড়াইতে আমি কিছু গোটা জিরে নিয়ে নিলাম। জিরেটাকে কিন্তু ভাজা করে নেব। ভাজা করে নিয়ে তারপরে জিরেটাকে গুঁড়ো করে তরকারির ওপর ছড়িয়ে দিলেই কিন্তু রেডি। এই মশলায় মানে জিরে, ভাজা জিরের গুঁড়ো এই তরকারিটা জাস্ট অসাধারণ হয়ে যায়। ফ্লেভারটা এতটা সুন্দর হয়, আপনারা না করলে কিন্তু বুঝতেও পারবেন না। আপনারা একবার এইভাবে রেসিপিটা করে দেখুন কেমন লাগলো আমাকে জানাবেন।